আল্লাহ যার অন্তরে নূর দেন, তার জন্য অন্ধকার অর্থহীন হয়ে যায়। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। তুমি একবার আমার চাদরের নিচে আসিয়া দেখো, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলাম, বেহেশত, দোজখ তোমাকে এক পলকে দেখাইয়া দেব। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি। হে খোদা, যে বেহেশত বানিয়েছ ওটা মোল্লাদেরকে দিয়ে দাও। আমি বেহেশত চাই না, শুধু তোমার রহস্যের মাঝে ডুবে থাকতে চাই। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি। যার হৃদয় আল্লাহর জন্য সদা ব্যাকুল, সে কখনো পরাজিত হবে না। আল্লামা ইমাম আল গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। একদা জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল, বিষ কাকে বলে? তিনি অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিলেন, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, উচ্চাকাঙ্ক্ষা, ঘৃণা বা যে কোনো কিছু। প্রেম মানে নিজেকে সম্পূর্ণভাবে অস্বীকার করা, নিজেকে খোদার রঙে রঙিন করা। হযরত মনসুর আল হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি। যদি আত্মা জাগ্রত না হয়, তাহলে স্রষ্টার দ্যুতিময় সরল পথ খুঁজে পাবে না। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। যে ব্যক্তি কোরআন বুঝতে পেরেছে, তার হাতে সকল জ্ঞানের চাবি এসে গেছে। হযরত আলী আলাইহিসসালাম।